নয় ফিট আট ইঞ্চি বাই এগারো ফিটের ভিতরে রাউন্ড সিঁড়িটা করতেছি, যে ডুপ্লেক্সটা করতেছি। বাদাইগুলো ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আলহামদুলিল্লাহ আমাদের এই কাদুটি বাজারের ডুপ্লেক্সের কাজটি করতেছি। সেখানে অলরেডি বিম বাঁধা হয়ে গেছে। আজকে আমি আসছি এখানে বিম বাঁধা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য। ডিজাইনের এবং সঠিক সাজেশন অনুসারে হয়েছে। যেমন এই যে বিমের ভিতরে রিং রাখা, প্লাস সবগুলো মেইন রড, মানে বিমের সবগুলো মেইন রড কলামের ভিতর দিয়ে যাওয়া, এগুলো সবকিছু, এগুলো হচ্ছে কমন জিনিস। হ্যাঁ, এগুলো ঠিক মতো করা হয়েছে। বিমের হুকও ঠিক আছে, স্পেসিংও ঠিক আছে, বাদাইগুলো ঠিক আছে। মানে কাজগুলো করতে সবসময় এই বিষয়টা খেয়াল রাখতে হয় যে অনেক জায়গায় দেখা যায় যে বাদগুলো যে দেয় এগুলো ক্রস বাদ দেয় না, সিঙ্গেল বাদ দিয়ে রাখে, একদিকে বাদ দেয়। যেমন এই বাদটা কিন্তু ক্রস হয়েছে, ক্রস বাদ দিতে হয় প্রতিটা জায়গায় ক্রস বাদ দেওয়াটা নিয়ম। তারপরে এই যে বিমের মাথায় হুক করে দেওয়া, মানে আমার এখানে বিম শেষ, যেখানে বিম শেষ সেখানেই হুক হবে। এই যেমন এই জায়গায় আমাদের একটা ক্যান্টিলিভার স্ল্যাব আছে, কিন্তু অনেক জায়গায় দেখা যায় কি এই ক্যান্টিলিভার স্ল্যাবের উপরে বিমের রডটা বের করে দেয়, এটা আসলে একদমই ঠিক না। যেমন আমাদের এই জায়গায় একটা বারান্দা আছে এই ডুপ্লেক্সটা, এটা তো চাইলে কিন্তু আমরা নিয়ম অনুসারে, যেটা পারফেক্ট নিয়ম হলো যেখানে বিম শেষ সেখানেই বিমের নাইনটি ডিগ্রি হুক হয়ে যাবে। তো এটা এই নিয়ম অনুসারে কাজটা করা হইতেছে। যেখানে যতটুকু রেইনফোর্সমেন্ট দেওয়ার দরকার ওইভাবেই আমাদের মূলত ডিজাইনটা করা। এখানে দুই ধরনের বিম ইউজ করা হয়েছে। আমাদের ছাদের যে আমাদের যে বিমের চেকগুলো, যেমন এই যে এখানে হলো বিম, এটা হলো ছাদ সহ। সবসময় আপনারা খেয়াল রাখবেন বিমের যে থিকনেস থাকবে এটা হলো ছাদ সহ। এই যে বিমের বক্স সাত ইঞ্চি করা হয়েছে, মানে সাত, এই ছাদে আরো পাঁচ ইঞ্চি, তো টোটালে বারো ইঞ্চি, মানে আমাদের বিম সহ ছাদ বারো ইঞ্চি হবে। আর এখানে রেইনফোর্সমেন্ট ডিজাইন আমরা যেভাবে দিছি এটাই। এই ভবনটার নাম হবে ভূঁইয়া ভিলা, যে ডুপ্লেক্সটা করতেছি এটা আমরা একুশে এপ্রিল দুই হাজার পঁচিশে জমা দিই। এই যে এই ডুপ্লেক্সটা হবে। এখানে নিচে দুইটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং, তারপরে নামাজের রুম, বড় একটা কিচেন, উপরে যায় চারটা বেডরুম। এভাবে করে মূলত এই ডুপ্লেক্সটা করা। নিচতলাতেও নামাজের রুম আছে, দোতলাতেও নামাজের রুম আছে। আর এখানে বাইরে ইয়াটা আমরা হুবাহু কনস্ট্রাকশনটা এভাবে করবো। ডিজাইনটা মূলত আমরা করছি, তারপরে আমরা কনস্ট্রাকশন কাজটা করতেছি। তো এটার এখন পরবর্তীতে আজকে ইনশাল্লাহ বাকি টুকটাক এখানে একটু কাজ আছে, এই কাজটা শেষ করার পরই আমরা বিমটা ছেড়ে দিব। ফার্স্টে আমরা এটা ডাসা লেভেলটা করব, বিম ছাড়ার পরেই এটা চোখ লেভেলে আবার একটা লেভেলিং করব, তারপরে শীট বিছাবো। শীট বিছানোর পরে দেন এটার ছাদের রড উঠবে। তার আগে ছাদের রড উঠতেছে না, কারণ দুইবার লেভেলিং করে। শীট বিছানোর পরে চোখের যে ইয়াটা ওটা কিন্তু ধরা পড়ে না, ওখানে দুই এক সময় শীটের কারণে লেভেলিংটা এক্সাক্ট আসে না। আর এই জায়গাতে যে আমাদের এই ডুপ্লেক্সের রাউন্ড সিঁড়ির কাজ চলতেছে, এই যে এখান থেকে রাউন্ড সিঁড়িটা উঠবে, এই পুরো জায়গাটা রাউন্ড সিঁড়ির জন্য নয় ফিট আট ইঞ্চি বা এগারো ফিটের ভিতরে রাউন্ড সিঁড়িটা করতেছি। এই যে সেন্টারিং এর কাজটা চলতেছে। তো যখন সেন্টারিং কমপ্লিট হবে ওটার আপডেট দেখবেন। এই স্পেসটা থেকেই রাউন্ড সিঁড়ি, আবার দোতলা এখান থেকে উপরে উঠবে ছাদে ওঠার জন্য। এটা হলো সিঁড়ির রুম, ওখানে রান্নাঘর, এইটা পুরোটা ড্রয়িং রুম।
তারপর এখান থেকে ওইটা ওদিকে ডাইনিং রুম, ওই একটা বেডরুম, ওই একটা বেডরুম। এখানে ফার্স্ট প্রথম ছাদে আছে সতেরোশো স্কোয়ার ফিট আর দ্বিতীয় ছাদে আছে ষোলোশো স্কোয়ার ফিট। এর ভিতরে আমরা ডুপ্লেক্সটা করতেছি। ডিজাইন যেমন গুরুত্বপূর্ণ, কনস্ট্রাকশনটা কিন্তু গুরুত্বপূর্ণ। কনস্ট্রাকশনে আপনারা অবহেলা করবেন না। লোকাল মিস্ত্রি আছে, তারা কাজ বুঝে কিনা তাদেরকে দিয়ে কনস্ট্রাকশন করাবে। টয়লেটের ডাকগুলো, টয়লেটের পাইপগুলো, স্যানিটারির পাইপগুলো যেন দেখা না যায় বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য, এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা সব কিছু এখানে প্রতিটা জিনিস এখানে উল্লেখ করা আছে। Electric design, plumbing, drawing, architect থেকে শুরু করে অল এভরিথিং আমাদের এই ডিজাইনে দেওয়া আছে। তারপরে মালিকের ইয়ে অনুসারে আমরা কনস্ট্রাকশনটা করতেছি। তো যাই হোক, ডিজাইন প্লাস কনস্ট্রাকশন দুইটা বিষয় আপনারা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিবেন। পরবর্তীতে আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদেরকে আরও দেখাবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।